নারায়ণগঞ্জ আড়াইহাজার কালাপাহাড় ইউনিয়ন পূর্বকান্দি কবরস্থান। নিস্তব্ধ আকাশের নিচে ঘুমিয়ে আছেন অগণিত প্রিয়জন। তাদের হাসি, কান্না, স্মৃতিরা আজও বাতাসে ভেসে বেড়ায়। প্রতিটি কবর এক একটি গল্প, ভালোবাসা, ত্যাগ আর জীবনের শিক্ষা। গাছের পাতারা হাওয়ায় দোলে, যেন ফিসফিস করে বলে, মৃত্যু শেষ নয়, ভালোবাসা রয়ে যায়। এই মাটির বুকে মিশে আছে মায়ের দোয়া, বাবার পরিশ্রম, ভাইয়ের হাসি, বোনের মায়া। পূর্বকান্দি কবরস্থান আমাদের মনে করিয়ে দেয়, জীবন ক্ষণস্থায়ী, কিন্তু স্মৃতি আর ভালোবাসা চিরস্থায়ী ও অমর। হে আল্লাহ, পূর্বকান্দি কবরস্থানে শুয়ে থাকা আমাদের সব প্রিয়জনদের কবরে নূর দান করুন, তাদের গুনাহ মাফ করুন, জান্নাতুল ফেরদৌসের উচ্চতম স্থানে স্থান দিন। আমিন।